চিংড়ির এই রেসিপিটা একবার ট্রাই করুন, দেখবেন বাড়ির সকলের কাছেই প্রশংসায় পঞ্চমুখ হবেন। প্রথমে চিংড়ি মাছটা পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। এরপর মিক্সিং বাটিতে পেঁয়াজ কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে নেব। কড়াইয়ের তেল গরম করে এক এক করে চিংড়ি মাছটা দিয়ে ভেজে নেব। বাদবাকি মাছটা একইভাবে ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে চিংড়ি মাছটা ভেজে নেব। সম্পূর্ণ মাছটা ভাজা হয়ে গেলে ডুমো ডুমো করে কেটে রাখা আলুটাও নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলুটা সোনালি কালার হয়ে এলে একটা পাত্রে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দু চামচ তেল অ্যাড করে ফোড়নে গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে নেড়ে পেঁয়াজ কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে গুঁড়ো মশলা অ্যাড করব। মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য জল দিয়ে বেশ খানিকক্ষণ কষতে থাকবো। কষানো হয়ে এলে ভেজে রাখা মাছ আর আলুটা দিয়ে আবারও সামান্য জল দিয়ে কষবো। পুরোপুরি কষানো হয়ে এলে ঝোলের জন্য গরম জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি অনুষ্ঠান বাড়ির মতো চিংড়ি মাছের ঝোল। এরপর গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে। বাড়ির যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে এই রেসিপিটা বানাতে পারেন, দারুণ হবে।